এক সপ্তাহে তিনবার সংঘর্ষে জড়িয়েছেন ঢাকা ও সিটি কলেজের শিক্ষার্থীরা। গতকালও গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছেন পাঁচজন শিক্ষার্থী। এর আগেও তারা সংঘর্ষে জড়িয়েছেন। এক দুইজন নয়, সংঘর্ষে জড়িয়েছেন শত শত শিক্ষার্থী। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থীদের এমন অসহিষ্ণু হয়ে ওঠার কারণ ও প্রতিকার অনুসন্ধান করেছে একুশে টেলিভিশন। মোহাম্মদ হানিফের ক্যামেরায় রিপোর্ট করছেন সোহেল সামি।
গেল সপ্তাহে প্রায় প্রতিদিনই রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়েছেন ঢাকা ও সিটি কলেজের শিক্ষার্থীরা। তারা এতটাই বেপরোয়া ছিলেন যে শিক্ষক, অভিভাবক, এমনকি পুলিশও দমাতে পারেনি। কিন্তু কেন বারবার এই সংঘর্ষ? কি কারণে এভাবে একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ছেন তারা? প্রশ্ন ছিল সেই শিক্ষার্থীদের কাছেই।
যে কোনো একটা কারণে হয়তো কেউ পোস্ট করে, সেটার অনুযায়ী যদি সিটি কলেজে ঢাকা কলেজের স্টুডেন্ট যায় তো সেখান থেকে তারা একত্রিত হয়ে আক্রমণ করে।
সেটা শুধু ব্যক্তিকেন্দ্রিক না, প্রতিষ্ঠান কেন্দ্রিক হয়ে যাচ্ছে আর কি।
আমাদের যারা গার্ডিয়ান আছে তাদেরকে আরও বেশি অ্যাক্টিভ হওয়া লাগবে যে আসলে আমার ছেলে মেয়ে কী করছে না করছে।
এদের মধ্যে কেউ লিডার টাইপ থাকে যারা এগুলো ঘটনা আর কি ঘটায়, তো তাদেরকে আইডেন্টিফিকেশন করতে হবে।
সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের তথ্য, গত নয় মাসে কম করে হলেও এই দুই কলেজের শিক্ষার্থীরা তেরো বার সংঘর্ষে জড়িয়েছেন। সংঘর্ষের কারণ নিয়ে নিজের অভিমত জানান ঢাকা কলেজের এই অধ্যক্ষ।
যে সোশ্যাল মিডিয়াতে ওদের কিছু পেজ আছে, যে পেজগুলোতে লেখালেখি করে তারা অতি অল্প সময়ের মধ্যে তারা সংগঠিত হয়ে যায়। এক কলেজের ছাত্ররা আরেক কলেজের ছাত্রদেরকে বিভিন্নভাবে উত্তেজিত করে, হুম এমন ধরনের টিজ করে কথাবার্তাগুলো লিখে কমেন্ট করে যে আরেক কলেজের ছাত্রদের ইগোতে লাগে।
আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে শান্তি ও সংঘর্ষ বিভাগের এই শিক্ষক কারণের সঙ্গে জানালেন প্রতিকারের উপায়।
জুলাই আগস্টের রিভলিউশনের পর তাদের যে হিরোইক একটা ভাব চলে এসেছে, সেটাকে আমরা গ্লোরিফাই করছি বিভিন্ন জায়গায়। এই গ্লোরিফাই গ্লোরিফিকেশনটা তাদেরকে আবার অনেক ক্ষেত্রে মিসলিডও করে থাকতে পারে। প্রিন্সিপাল চাইলে তাদেরকে নিয়ে বৈঠকে বসতে পারে এবং টার্গেট করে যারা যারা এই কালেকটিভ এবং অর্গানাইজড ক্রিমিনালিটির সঙ্গে সরাসরি সম্পৃক্ত কিংবা মদত দিয়ে সম্পৃক্ত, তাদের সঙ্গে আলাদা করে বসা দরকার।
এইসব সংঘাত আর সংঘর্ষ দূরে ঠেলে শেষ পর্যন্ত দুই কলেজের শিক্ষার্থীরা আবার ক্লাসে ফিরবেন এমন আশা সবার। সোহেল সামি, Ekushey Television, ঢাকা।